এই রে হালার চেহারা, এই চেহারা তুই ফসল নেই হুমুন্দির বউ, এই চেহারা তোর কুত্তা চলে খাইলে তো বাইকে বলো।
তুমি আমার বউরে মারছা কে হেডা কর?
আরে তোমার বউ আমার বাড়িতে আইসাল কিসের নিগে?
আমার বউরে তোমার বাড়িতে এসে লবণের নিগে আমি ভাত খাবার কইছি, খালি পান্তা ভাত কইছি যে যাইয়া একটু লবণ নিয়ে হোগা।
তুমি কি আঙ্গু বাড়িতে কামাই করে থুয়ে গেছিলে যে লবণের নিগে বানাইছে আর লবণ দিমু? হ্যাঁ,
এই শালা বেটা বাইশের বাড়িতে বাইশে দিতেই পারে।
ভাই একজনের বউ একজনের বাড়িতে গেলে পারে গুতা দিতেই পারে।
ও তোমার বাড়িতে এসে দেখে আমার বউ তুমি কোথাবা আমার কলেজে আমার কোন রাগ আছে।
না গো, দইলা বিড়া বানাইতে এত কষ্ট আছে, তোমার চিতি বিড়াই বানাই দেই।
খাইয়া তোর কাম নাই, আমি দইলা বিড়া খামু, আমার স্মৃতি বিড়া খিলাই দিবা না, বুঝছাও? আমার দইলা বিড়া কুইড়া দিবা, নইলে বলবে আজকে হাঙ্গি ছাড়াই আলে।
ওই মরার বানর, বানর তোর কথা শুনি দেখে কি ব্যাক কথাই আমার হুনার লাগবো? আমি তোরে যেটা কইছি তুই সেটা শুনবি।
হাই হাই রে হাই পাওয়ার রে, এক হাত তুলে দেবা করে আইতাছে, মনে করে ঘাও দাবান মাইরা লাগবো, খাত তুলি জানি গন্ডা
তাই তো আমি যে পিড়ার কথা কইছি সেই পিড়া খান লাগবো।
দিবি না তুই বিড়া বানাইয়া।
না না না,
উফ খালি না না হন্তি মাথাটা নষ্ট হয়ে গেল রে। সোনাটা ভালো, তোমার দুইটা ফ্যাঙ্গে দইরা কই, হাতে দইরা কই, আমারে কয়টা বিড়া বানাই দাও বউ ভালো।
আমার জামাইরা ভালো, আমার সোনারা ভালো, তোমারে কয়টা মুইডা পিড়া বানাই দেই।
এই যে বালালে যে কইতাছি আসলে বানাবা না,
ও আমি যে বালালে কইতাছি তোমার কান্দে যায় না।
আসলে তো মানে সোজা আঙ্গুলে ঘি উঠে না, এখন আঙ্গুল বেহাই করেন লাগবো। হ্যাঁ কয়টা বিড়া বানাই দাও সোনা, দিবা না দিবা না
না না না।
বিড়া বানাই তুমি না, ভাতার ভাতার বিড়া বানাই কারে বানাই তুমি?
মরার বানরে কি বা কইরাই মারলো রে।
ওরে আমার মা রে মা,
ওই বানর,
ও আমি কি কইয়া লাইছি?
আমি তোর মা নাকি না বউ নাকি?
কানের পয়ারে মনে করেন আইয়া পরে আমার বাবা না কত হানে রিক্সা চালাই খাইছে রে। বানালে কইলাম পিঠা বানাবি না না বানাবি?
বানাবো না, না
বানাবা না? শোনা বানা আরেকটা বার শিকার বানা বাবা না, হ্যাঁ বানাবা না?
না না না। মা, ও মা, বাবা, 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 ও বাবা কইছি, মা, মা।
খালি জানি কোন পিঠা বানা যায়, হ্যাঁ পালালে কই পিঠা বানা জন্য গে খাচ্ছু নি জানি কোন। এই যে আমি গোসল করবার গেলাম, আইয়া জানি যে এই যে তুই দইলা পিঠা বানাইছ, নলি তোর একদিন আমার যে কদিন লাগে নয় তোরা তো আবার মৃত্যু আজকে কি মনে করছে। এই যে গেলাম আইয়া জানি যে যে পিঠা কুড়া থালির মধ্যে ধরে করে দিয়ে দিছাও, আমি খেলে খামো।
মরার বানরে কি বা কই নাই মার। বাবা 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 মা বাবা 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 কইছি।
শালি শালি মারবার নলি যে তোমার মানুষ তার দিকে আলাদা কবে ফাউ কুতা খাবি। খাচ্ছি ঠেলাই বাবা নিবা দে শিখি তুই আদুলিয়া দে। এখন বাবা বাবা করিস কে? এখন তোর কোনটা পাবো নে বাঁচাবার নিকে? হ্যাঁ,
মরার বানর
কোন থেকে সাউন্ড এলো?
ওই যে ওই যে চাচি কইছে।
তাক কেমন কান্দন কিসের নিকে?
মরার বানরে কি বা কই নাই মারল রে।
কি একবারে ড্যামেজ হয়ে গেলাম গা। এই কান্দন হুন্দিতে জানে কুলায় না। তুই কান্দা কি বাদ দিবি? তোর দুইটা পা ধরে কই তুই পিঠা কুড়ই দেখ, তোর একটা জামাই যদি হয় তোর মরে থাকা, তুই জন্মের মতো নীতি ববি শালি।
আমি কান্দি না তো, আমার কি জামাইর অভাব আছে? দেখো এমনি একজনের বাড়ি আদরের বাড়ি
ওরে বাবা, হাই রে হাই, সেরা সুন্দর বলে আমি তোরই পছন্দ যায়, আমি না খাতো নীতি মেয়ে দাম গা। এটা যদি বিয়া বহর বউরা ভালো, তোমার হাতে ধরে কই পায়ে ধরে কই তুমি আমার সাইডটা বিড়া বানায় দাম খেলে গোসল করাই ডুব দিমু ডুব দিমু।
তাহলে বেশি মাই। মরার বানরে কি মারল রে, ওরে আমার বাবা রে, ওরে মা, ওরে মা রে মা, ও কি হইছে?
ভাবি, আমার জামাই খাইবার বইছে, একটু নুন করতে দেন,
তাই আমি কি করব? আমি কান্দা পাতা দিয়ে লবণ করতে দেব না।
একটু দেন ভাবি।
এটা শর্ত আছে, আমি কান্দা পাতা তো যাও না, কাম করে নে বয়ে বয়ে আমার বদলে কান্দা দাও যে বাগড়া কান্দা।
কি শর্ত ভাবি?
মরার বানরে কি বা কই নাই মারল রে, ওরে আমার বাবা রে। এটা করে কান্দা হবা?
কান্দামু।
তাহলে কান্দা, আমি লবণ নিয়ে আহি।
মরার বানরে কি বা কইরাই মারল গো ওরে আমার বাবা, মরার বানরে জাগায় জাগায় মারছে গো।
জীবন চলার পথ যায় হারি।
ওরে বাবা গো, মরার বানরে এবার
চিন্তা করছেন, আমি এবারে কইলাম যে আমি বদরা মানুষ আর তুমি হইলাম মাইকা মানুষ, একটা চারটা পিঠা বানিয়ে দাও আইয়া খা।
মরার বানর কিবা কইরে মারলো রে, ওরে মা, ওরে মা,
তা থুয়ে হেবারে তা থুয়ে মনে করেন যে একবারে হ্যাঁ এটা আমরা তো বেড়া বেড়া করেন আমরা কামড় তখন খাইয়ালাম। তা থুয়ে বানাবার খুঁজি পিঠা, হ্যাঁ রে সুন্দর মনে করে এবারে হসুর জামাই বাড়ি যাবো, নতুন কাপড় চোপড় পিন্দা হন কান্দাছে খালার খাচ্ছি
ও মা, কিবা কইরে মারছে।
কাপড় পাল্টাই নিছা। এই যে দেখ দেখ তোর জামাই আমার বানিয়ে না করতেছে।
ওই ওই বানর বানর নিজের বউ ছিল না, মানুষের বউ ছিল না নাকি?
ওই খাচ্ছুনি ওরা কোন সময় লবান
ওরা না হয় ভেটকার বউ।
ওই খাচ্ছুনি ব্যাটের মধ্যে মাইরা নিলাম, এখন তো বিরাট বিবাদ করে গেলাম গা।
ভালো বনি ভেটকা কি কম যাবার চাই রে?
আমি আরো মনে করছি শালি এবং কাপড় চোপড় পাল্টাই নিয়ে কান্দাছে, এই জন্য মাটি জানতে মাসের মতো মারি না করতেছে কেন?
আমি নুন কর্জ করবার আইছি।
ও তার মানে লবণ করতে করবেন নিয়ে গেছে আঙ্গ বইতে।
ওই ভেটকার বউ লবণ কর্জন দিকে আইসাল, আমি কান্দা বাদ দিয়ে থুয়ে দেহা মুনা দেখে কইছি আমার বদলে কান্দা দেও। এই যে, এই যে,
হাঙ্গি ছাড়াই আলাই মাইসের বউরে মাইরা নিছি, আমি জরিমানা জানাবো তোর খাচ্ছুর নি।
আমার কি দোষ? তুমি দেইখা নেবা না, হারা জীবন রাইতে নিয়ে হুইয়া থাকো, মারতে গেলে শরীর দেখি কোন এটা কার বউ?
হাই রে মাটি গলা তো বাবা খেয়াল করি না মোড়া নাসি কোনটা বুঝো নাই, খালি গুমুর গুমুর না গেছে আমি মাইসের বউ বেটার বউ এই ব্যাগটা যে খাচ্ছরে খাচ্ছর আমার নামে নিশ্চিত মানহানি কেস করবো।
এই এই বানরের বাচ্চা, বানরের বাচ্চা, তুই আমার বউরে মারছা কে? এনাই
কাকার বাচ্চাইতেছে
এনাই,
বাবা বেড়া সাল কি গো আরে কি
এই এই আমার বউরে তুই মারছা কে?
তোমার নাম বেটা?
হ্যাঁ
আরে হালার চেহারা, এই চেহারা তুই থস নেই হুমুন দিব, এই চেহারা তো আমি কুত্তা ছেলে এখানে তো বাইকে বলো।
তুই আমার বউরে মারছা কে হেডা কর।
আরে তোমার বউ আমার বাড়িতে আইসাল কিসের নিগে?
আমার বউরে তোমার বাড়িতে এসে লবণের নিগে আমি ভাত খাবার কইছি, খালি পান্তা ভাত কইছি যে যাইয়া একটু লবণ নিয়ে হোগা।
তুমি কি আঙ্গু বাড়িতে কামাই করে থুয়ে গেছিলে যে লবণের নিগে বানাইছে আর লবণ দিমু? হ্যাঁ
এই শালা বেটা, বাইশের বাড়িতে বাইশে দিতেই পারে।
এই একজনের বউ একজনের বাড়িতে গেলে পারে গুতা দিতেই পারে।
ও তোমার বাড়িতে এসে দেখে আমার বউ তুমি কোথাবা আমার কলেজে আমার কোন রাগ আছে,
বাহ হ্যাঁ এই রে নাতি মাসে গো।
খালি লাগলো না দেখে, যদি লাগতো।
হ্যাঁ ওইটা একজনে তো বোনের কাইসা সবাই মধ্যে নাতিতে কইছে হালার আগে যে রকম আসিলাম বন্যা সময় 4-5 টাকা করে নাতিতে উঠে এলেছি, এখন 5 মিনিট সাইডে জায়গা মানুষ নাই কইলে আগে এবার কি আসিলাম।
আচ্ছা তুই যে আমার বউ মারছা,
তুমি যে বেটা আগে ইকবাল কি আসিলা আর এখন ইমান কি
তুই যে আমার বউ মারছা, আমি এলাকার মাই মাতর ডাকবো, তোর নামে নালিশ করবো, পেদারাত দিব, তোর নামে বিচার করবো।
জি দাও বাবা, পেদারা দিব, বিচার করবো, সালিশ নামা দিব, কত কিছু দিবে।
এই সামান্য লবণ নিয়ে আমার বউ মারছে না। আয় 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 খাচ্ছি আয় আয় আমার লগে, আমি মাতর নিয়ে আইতাছি।
যা
তোর নামে মামলা দিব, তোর নামে কেস করবো, তোর আমি জেল খাটাবো, মনে রাখিস।
তুমি যাও, ব্যাট করবো, ব্যাটটা তুমি কি করাবো আমি জানা আছে।
ওই যদি হাসাই হাসাই মাতবর নিয়ে আহে
কি আমার তো ডরই করতেছে, ওটা গা পাও কাঁপতাছে, যদি আবার রাখে
কি বলবো তোমারে যদি জেলখানায় দেয় তাহলে আমি কি রাত ধরে বাইরে যামগা?
এই আহেন মাতবর সাহেব,
শালির কথা হতো সুযোগ পেয়ে মাইসের লাগে বাইরে যাবি কে? হ্যাঁ
এই মাতবর সাহেব, এই দেখেন, এই যে এই যে এই যাইছি, আমার বউ কিসের মারলো বিচারটা করেন।
ভালো কথাই তো কইছি।
আরে বিচার করবো, কার বিচার করবো? তোর বিচার, তোর ক কি হয়েছে, ক ক দেখে কি হয়েছে
এই তো দেখেন কাদার বিচার কি দেখছেন কি? কাদার বিচার কারবার টাইনা নিতেছে।
মাইনা ক। আমার কথা হইলো সেবা কইরা তুমি ই দিবে, ইনফরমেশন দিবে, সেইভাবে বিচার হবো।
তুঝে দেখা তুই জানা ছাড়ে।
হ্যাঁ
এই মাতবর সাহেব, আমাদের এটাই গেছে ভেটকা, আর আমি অন্যায় করছি, মনে করেন যে অন্যায় করে ভেটকার বউরে গুতাইছি।
আমার ডাইকার লোকেরা
এই বুঝছেন?
তুই আমার মানুষ কে?
আপনারা মাইরা বুঝাইলাম যে ভেটকার বউরে কিবা করে মারছি।
তুই তো শোনাবে না।
জি yes my what is this.
হ্যাঁ আচ্ছা, এই যে বেচারার ভোটারে যে তুই মারলি, কি কারণে মারলি?
হ্যাঁ
আমার সঠিক কথা কবি, আমার আরো সালিশ আছে হেনে জান রাখবো।
সঠিক কথা কমো। কি আবার কাদার আবার শালির সাথে গো মাসে দেখায় আপনারা আপনারা
কারে এ 4-5 এলাকায় আমি বড় মাতবো, বুঝছাস?
মাতবর চোখে দেয় বলে বড় মাতবর
কিন্তু আমার তো সালিশ করে না কেন?
সালিশ করে না কে?
না না, আমি যাওয়ার আগে সালিশ শেষ হয়।
এটা হলেন মাতবর সাহেব, আইগে যান।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন যে ভেট করবো, আঙ্গ বাইতে লবণ সাবান নিয়ে গাইছাল, লবণ সাবান এলে আমার বউ করছে কি, কয় যে আমার বদলাই ঢুকে কান্দা দেও, আমি লবণ নিয়ে আসি, আমার জামাই যদি এদের আমি কান্দাছি না তাহলে মারবো।
হ্যাঁ, লবণ সাবার আইসাল। হ্যাঁ, আমার কথা হইলো যে তুই যে কথাটা কইলি তোর ঠিক আছে, তোর ঠিক আছে, আমি বিচার করতাছি, দেখি করতাছি।
হ্যাঁ আসলেও কানা
মাতবর সাহেব, এই যে আমি আমার আপনি কার কাছে নিয়ে যান
ব্যাখ্যা করে একটা সর মারমু হারাম দাদা, একটা সর মারমু। হ্যাঁ অম্বি
ও মিহিজান কে? এই যে আমি বেটকা, আমার কথা হলো আমি ঘুষ দিব, দরকার হলে 1000 টাকা ঘুষ দিব।
দূর কানা মানুষ ঘুষ খাইলে চোখ ভালো না।
মাতবর সাহেব এমরা হেন ও কি দিবা চাইছে কত শুনে হেন কত দিব?
শোনা মিয়া করে ই করো, আরে টেহা দিবার চাই 4000। এই ব্যাখ্যা করা এম খাইছে এবি মানুষ আছে কি?
হ্যাঁ নাই 2000 দিমনি।
কত দিবি? 2000।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
মাতবর সাহেব,
সালাম দাদা, সালাম দাদা, সালাম দাদা, লবণ আনলি গাইছে দেখা তুই তার বরে মারবি? হ্যাঁ, একটা ছটকানি মারবো তাই রে।
মাতবর সাহেব এমবি বিলেন কত দিবা চাইছে?
হ্যাঁ ছাড় দেখি 2000।
আমি আপনাকে 4000।
এই সারাম দা পেটকা করে, পেটকা করে সারাম দাদা, আমার কথা না, আমার কথা তুই বউ বাচ্চা ফাটাইলি কেন নিকে?
আর মানুষ থেকে তো মাইসের মধ্যে পাড়াই।
এই কর তোর বউ আন দেখি কোনে মারছে, আন
এই যে আহো আহো আহো
দে, আন আন দেখি কোনে আদি কোনে মারছে ক, দেখি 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 কোনে মারছে।
পেট খারাপ হলো।
এ হে
পেটটা তোমার একটা কথা কই, মাতবর মানুষে তোমার বউরে মনে করো যেভাবে মনে করো দেখাশোনা করতেছে বুঝছা,
কও।
হ্যাঁ,
তাতে কি তোমার বউরে ঠিক
ঠিকই তো কইছাও।
আরে সারাম দাদা আমার জখম দেখুন লাগবো না।
এই হুমন্দির মাতবর তুমি জহম দাও বন্ধা তাই হুমন্দির হাল্লা তানি গনগার ওরা হইলো মহিলা মানুষ, আমি গুতা মারছি, তুমি গতর গাবাতে দেখা ওর আগে গতর আতা বানাইছাও
আরে কানা মানুষ হাত লাগ, তোর বউ ডাক দে, জখম দেখুন লাগবো তোর বউর ওখানে তুই মারছ।
আরে আচ্ছা শোনা, আসো না, ওরা আবার শোনা যে দেখে না যে
আমার কথা হইলো যে তোমারও মারছে না? আহ এহারে ইরি খেতে ট্রেন মানে হেলাই সত্রে বাইরে।
এই যে দেখ দেখ,
বাহ বাহ বাহ, তাই এটা কথা সোনা মিয়া কিছু কইলি না?
মাতবর শিক্ষা না।
লাত্তি দেওয়ার তোর বেলাটা ফাড়াই গেলাম।
এই এই
সোনা মিয়া কিছু কইলি?
আপনি কি বাবা ধরেছেন? আপনি মাইকে মানুষ এখানে ই করেন
আরে আমি জখম দেখলাম দুইজনের জখম। আরে আরে হুন আমি কথা কই, আমার কথাটা ব্যাখ্যা করে, ব্যাখ্যা কর।
এই যে এই যে এই যে,
আমি যে বিচার করবো মানবি?
হ্যাঁ
সোনা মিয়া মানবা?
মানবো।
আমি কানা মানুষ বুঝছো কি?
আপনার যে মারছি মাতবর সাহেব, তাকে মাফ করে দিয়েন।
হ্যাঁ, এভাবে মার খাই, জায়গায় জায়গায় খাই, সমস্যা নাই। কানা দেখা খাই, এটা জায়গা খাই এবার জায়গায় ধরি, বুঝছা?
বুঝছি।
আর আমার কথা হইলো যে আমি যা কমু শুনবা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হুমু, হ্যাঁ কই নাম নে?
শুনবা? আমার কথা হইলো যে তোমরা যদি বউ না ভালা হারো, এই বউ দুয়েটা আমারে দিয়ে দাও, আমি নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ,
যাও যাও ঠাকাই আমার ওখানে যাও। হ্যাঁ যাও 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 যাও।
শুরু। 1 2
1
হ্যাঁ
2 3।
2 3 4।
হ্যাঁ।
আমার বউ, আমার বউ, আমি যে কদিন বাড়িতে আছি আর লবণের দিকে আবো না, লবণের দিকে আবো না, কারণ আমি কামাই করবো।
হ্যাঁ হ্যাঁ
দরকার পড়ে এ কড্ডার মুর আছে না, ওটা ভিক্ষা করবো।
হায়দ্রাবাদ।
হ্যাঁ, সাইদাবাদ কড্ডার মুর আছে না।
আরে যখন তোমার বড় যদি এরপরে পাড়াও, আবার এই যে মনে করেন যে একটা সালা বান্ধা পাড়াই দিও, মারি তো কুলাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে? ও তোমাকে বাড়িতে যাবা করি বেশি। আচ্ছা যাইতে।
শালাই বুঝে না, মারবার চাইছি কয় যাবা করি বেশি, এরকম ন্যাংরা মানুষ আর কানা মানুষ বুঝাইলেও যা না বুঝাইলেও তাই।
হ্যাঁ।